আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগতম 3 মিনিট মাদ্রাসাতে। জিসিম আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো শরীর, ইংরেজিতে হবে বডি। নতুন বছরের প্রথম ভিডিওতেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের video. Happy new year everyone. Last ভিডিওতে বলেছিলাম শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ভিডিও বানাবো, তাই নিয়ে আসলাম খুবই তথ্যবহুল একটি ভিডিও, বাংলা, আরবি এবং ইংলিশে। শুরুতেই একটা গল্প বলি শোনেন। আমার এক বন্ধু ফয়সাল সৌদি আরবে কফিলের গাড়ি চালায়, লাখ টাকা বেতন, জীবনও চলছিল মোটামুটি ভালোই। একদিন কফিলের ফ্যামিলিকে শপিং মলে রেখে সে বের হয় তার গার্লফ্রেন্ডকে বাসায় নামিয়ে দিতে, কিন্তু রাস্তায় হঠাৎ একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট। দামি BMW গাড়ি, পুলিশ মুহূর্তে হাজির। সমস্যা একটাই, পুলিশ কফিলকে ফোন দিতে বলছে, কিন্তু ফয়সাল আরবি জানে না, তাই আরবিতে ঠিক করে বলতে পারছে না। আরও বড় সমস্যা, হাত আর পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে সে, কিন্তু সেটাও আরবিতে বোঝাতে পারছে না। আর এখানেই অনেক প্রবাসী আটকে যায়। তাই আজকের ভিডিওতে আমরা শিখব মানুষের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ, যেগুলো জানলে এমন বিপদে আপনি নিজেকে সহজেই বাঁচাতে পারবেন। মূল ভিডিও শুরু করার আগে অনুরোধ করব লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকার। রাস অর্থ মাথা, ইংরেজিতে হবে হেড। জিসিম অর্থ শরীর, ইংরেজিতে হবে বডি। ওয়াজা যার অর্থ হলো মুখ, ইংরেজিতে হবে Face. আইন অর্থ চোখ, যার ইংরেজি হবে আই. ওজন অর্থ কান, যার ইংরেজিতে হবে ইয়ার। আনফ অর্থ নাক, যার ইংরেজি হবে Nose. শার অর্থ চুল, যার ইংলিশ হলো হেয়ার। রাগাবা অর্থ গলা বা ঘাড়, যার ইংলিশ হলো নেক। সদর অর্থ বুক, ইংলিশ হলো চেস্ট। জাহর অর্থ পিঠ, ইংরেজি হলো ব্যাক। বাতন অর্থ পেট, ইংরেজি হলো বেলি। ইয়াদ অর্থ হাত, যার ইংলিশ হলো Hand. ইসবা অর্থ আঙুল, ইংরেজি হলো ফিঙ্গার। আনমুলা আঙুলের ডগা, ইংরেজি হলো ফিঙ্গার টিপ। রিজল অর্থ পা, ইংরেজি হলো Leg. সিনুন অর্থ দাঁত, ইংলিশ টুথ। লিসান অর্থ জিহ্বা, ইংরেজি হলো টাং।
খাদ অর্থ গাল, ইংরেজি হলো চিক। হাজিব অর্থ ব্রু, ইংরেজি হলো আইব্রো। রিমস চোখের পাপড়ি, ইংরেজি হলো আইলেশ। কাতিফ অর্থ কাঁধ, ইংরেজিতে হলো শোল্ডার। রোকবা অর্থ হাঁটু, ইংরেজিতে হলো নি। কদাম পায়ের পাতা, ইংরেজি ফুট। কাপ অর্থ গোড়ালি, ইংরেজি অ্যাঙ্কেল। জাকন থুতনি, ইংলিশ চিন। সাফা অর্থ ঠোঁট, ইংরেজি লিপ। জোফর অর্থ নখ, ইংরেজি নেইল। উইরক হিপ বা নিতম্ব, ইংরেজিতে হিপ। খাসম অর্থ নাক, ইংরেজি নোজ। কালব অর্থ হৃদয়, ইংরেজি হার্ট। রিয়া ফুসফুস, ইংরেজিতে হবে লাং। মাদা পাকস্থলী, ইংরেজিতে হবে স্টমাক। আজম অর্থ হাড়, ইংরেজিতে হবে বোন। আদৌলাত মাংসপেশি, ইংরেজিতে হবে মাসেলস। সাদি বা নুহুদ অর্থ স্তন, ইংরেজিতে হবে ব্রেস্ট। জুব উদুর রাজ্জাল পুরুষাঙ্গ, ইংরেজিতে হবে পেনিস। খানা বা ফার্জ নারী প্রজনন অঙ্গ, ইংরেজিতে হবে বালবা অর ভেজাইনা। কুস নারী প্রজনন অঙ্গ, ইংরেজিতে বালবা অর ভেজাইনা। এটা গালি, তাই এটা ব্যবহার না করাই শ্রেয়। সুধী দর্শক, আজকে আমরা শিখলাম মানবদেহের বিভিন্ন অঙ্গের নাম। ইনশাল্লাহ পরের ভিডিওতে থাকবে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বাক্য গঠন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। কমেন্ট বক্সে জানিয়ে যান পরবর্তী ভিডিওতে আপনি কোন বিষয়ে আরবি শিখতে চান। আজকে এ পর্যন্তই। প্রবাসে ভালো থাক প্রতিটি ভাইয়ের ভাই, মা বাবার সন্তান, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।